যাতে কালকে আর না বলতে পারে যে ভাই তোমরা তো এই কথা বলি না। আসমানি গজব আসবে এবং এসেছে, এই দেশ ধ্বংস হবে, ধ্বংসের দ্বার প্রান্তে, এখন ধ্বংসের দ্বার প্রান্তে, বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। এমন কোনো দেশ নেই যুদ্ধ হাঙ্গামা বাঁধেনি। আজকে বাংলাদেশের সীমান্তে যে প্রহরী নিয়োগ রয়েছে না নাই, আছে না সব ক্যাম্পে ক্যাম্পে, এই ক্যাম্পে আছে না? বিজিবি রয়েছে তো না নেই?
আছে।
আপনারা আজকে খবর দেখেন, লালমনিরহাট থেকে কতটি বিজিবি সেখানে পাঠানো হয়েছে এখন আজকে। কারণ কি, ভারত থেকে আজকেও ফেল এসে পড়েছে, ভারত থেকে আজকেও গুলি করে ফেলা হয়েছে, উনআশি জন লোক ঢুকানো হয়ে রয়েছে। তাদেরকে বিজিবি, আনসার, র্যাব, টহলদার বাহিনীর সাথে আর্মিও ছিল, কোস্টগার্ডও ছিল, তারা তাদেরকে আটকে ফেলেছে। তাহলে যে কোনো সময় ভারত ইচ্ছা করলে দেশ নিতে পারে না, পারে না। অথচ আমরা যখনই ভারত বিদ্বেষ আচরণ হবে, ভারত কিন্তু আমাদেরকে হস্তক্ষেপ করবে, আর তাও হতে চলেছে। আপনারা অচিরেই তা দেখবেন, এর থেকে সাবধান হতে হবে। নাফিজ একটু আগে যে কথাটা বললেন, অত্যন্ত সাবধান। এখন কিন্তু পা পাড়া দিয়ে কিন্তু ঝগড়া বাঁধাবে। আমি সমস্ত ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা তাতে কর্ণপাত না করে কোনো হেফাজতের দিকে না যে, কিন্তু হেজবুল্লাহ ইমাম যদি হুকুম দেয় তাহলে কি ছাড় আছে? কোনো ছাড় নাই। কিন্তু হেজবুল্লাহ ইমাম বলছে আমি যতক্ষণ পর্যন্ত হুকুম না দেবো কারোর কোনো কিছু বলবার প্রয়োজন নেই। কারণ আমাদের বিচারের ভার কার পরে? আমাদেরকে বলেছে যে মাঠে ময়দানে দাঁড়িয়ে থাকেন, যত কর্মকাণ্ড আপনার দাদা হুজুর করে দেবে। পারে কি পারে না? যাক, এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনায় কিতাব দেওয়া না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।